শুরুতে এক দম্পতিকে দেখা যায়, তারা একটা জরুরি পরিস্থিতি থেকে গাড়িতে পালাচ্ছে। গাড়ির রেডিওতে জানা যায় যে বিশ্বজুড়ে একটা মহামারী ছড়িয়ে পড়েছে। এর ফলে অনেক মানুষ অদ্ভুত এবং আগের চেয়ে ভয়ঙ্কর জম্বিতে পরিণত হচ্ছে। এই জম্বি মারা যায় না, বরং তারা সংক্রমিত হওয়ার পর মানুষ আর গাছের মিশ্রণে রূপান্তরিত হয়। তাদের মতো অনেকেই এই মহামারী থেকে পালাতে চেষ্টা করছিল। হঠাৎ করে গাড়ি চালানোর সময় তারা একটা তীব্র আলো দেখে। এরপর তাদের গাড়ি একটি অ্যাক্সিডেন্ট করে। দৃশ্য বদলে যায় এবং আমরা দেখি ইথান সেই গাড়িতে নেই যেখানে তার দুর্ঘটনা ঘটেছিল, তার স্ত্রীও সেখানে নেই। সে বিভ্রান্ত হয়ে গাড়ি থেকে বের হয় এবং চারপাশে তাকাতে শুরু করে। দেখা যায় দুর্ঘটনার সময় পুরো দুনিয়া ধ্বংস হয়ে গেছে। এটা মহামারীর শুরু হয়েছিল এবং স্পষ্ট যে মহামারীর পর বহু বছর পেরিয়ে গেছে। এই সময়ে ইথানের সাথে কি ঘটেছে সে জানে না। সে তার স্ত্রীকে খুঁজতে বেরিয়ে পড়ে। এর মধ্যে একজন লোক সামনে এসে তার দিকে বন্দুক তাক করে। এর আগে যে সে ইথানকে মেরে ফেলবে, পিছন থেকে কেউ তাকে গুলি করে। আর সেটা ছিল এক মহিলা, যিনি ইথানকে বাঁচালেন। এখন তিনি সেই আহত লোকটার কাছে এসে তাকে চড় মারেন এবং অজ্ঞান করে দেন। এরপর তিনি ইথানের কাছে এসে বলেন, আমার নাম মেই। তিনি ইথানকে জিজ্ঞেস করেন, তুমি এখানে কি করছো? ইথান বলে, আমি আমার স্ত্রীর জন্য খুঁজছি। আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমি জানি না সে কোথায় চলে গেছে। এখানে এই মহিলা ইথানকে সাহায্য করতে বলেন, তিনি এই অজ্ঞান লোকটাকে তার সঙ্গে নিতে চান। তারা ওই আহত লোকটাকে গাড়িতে তুলতে যাবার আগেই ইথানও অজ্ঞান হয়ে পড়ে। যখন সে তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তখন সে একটি বিছানায় নিজেকে পায়। এটা সেই মহিলার বাড়ি, মানে তিনি ইথানকেও এনেছেন। সে নিচে এসে মহিলাকে দেখে, যিনি তার জন্য খাবার রান্না করছেন। এখন মহিলাটি তার কাছে কয়েকটি প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, তুমি কোথা থেকে এসেছ? ইথান উত্তর দেয়, আমি কিছুই জানি না, আমি শুধু মনে পড়ে যে আমি আমার স্ত্রীর সাথে লেকসাইডে যাচ্ছিলাম এবং তারপর আমাদের একটি দুর্ঘটনা ঘটে এবং এখন আমি এখানে। মহিলার বাড়িতে থাকা খবরের কাগজ থেকে সে জানতে পারে যে একটি মহামারীর কারণে পৃথিবী ধ্বংস হয়ে গেছে। মহামারীর পর বহু বছর পার হয়ে গেছে। এটা পড়ে সে ভীষণভাবে হতবাক হয়ে যায়, কারণ সে সম্প্রতি একটা ঘটনার কারণে এর মধ্যেই ছিল যেখানে তার স্ত্রী গিয়েছিল। সে কিছুই মনে করতে পারছে না। মেয়ে ইথানের পেছনে দাঁড়িয়ে তাকে বলছে যে এটা অনেক বছর আগে ঘটেছিল। বিজ্ঞানীদের মতে এটা প্রকৃতির কাজ যাতে সব মানুষ মারা যায় এবং পৃথিবী আবার ভারসাম্যে ফিরে আসে। তাদের কথোপকথনের সময় বিদ্যুৎ চলে যায়। বাইরের সোলার সিস্টেম চেক করার আগে মেয়ে ইথানকে সতর্ক করে দেয় যেন কিছু না ছোঁয়। সে তাকে ভিতরে থাকতে বলে, কিন্তু ইথান তার সতর্ক উপেক্ষা করে বের হয়ে যায়। যখন সে চারপাশে তাকায়, সে সামনে একটা ছোট ঘর দেখতে পায়। তার বাইরে একটা কঙ্কাল মাকড়সার জাল দিয়ে বাঁধা অবস্থায় নড়াচড়া করছে। এটা দেখে তার ভয় লাগে। সে মেয়েকে জিজ্ঞেস করে, এটা কি? মেয়ে উত্তর দেয়, এটা আর্টিফিশিয়াল, তাই এতে বেশি মন দিও না, এটা এখানে নিরাপত্তার জন্য ঝুলছে। মেয়ে কথা বলার সময় এখনও তার সোলার সিস্টেম পরীক্ষা করছিল।
যখন সে সমস্যা বুঝতে পারে না, ইথান তার সাহায্য করে। এরপর তারা ফাঁদটি পরীক্ষা করতে যায়, যেখানে তাদের জন্য অবশেষে একটা শিকার পাওয়া যায়। রাতের খাবার খাওয়ার পর ইথান বলে, এই আতিথেয়তার জন্য ধন্যবাদ, কিন্তু এখন আমাকে চলে যেতে হবে কারণ আমাকে আমার স্ত্রীকে খুঁজে বের করতে হবে। মেই বলে, রাতটা এখানে থাকো, সকালে আমি তোমার সঙ্গে যাব তোমার স্ত্রীকে খুঁজতে। ইথান তার সাথে রাজি হয়। ইথান এখানে থাকতে চায় না, তাই সে বাইসাইকেল চালিয়ে তার ঘরের জন্য বিদ্যুৎ তৈরি করে। এরপর মেই ঘুমাতে চলে যায়, কিন্তু ইথান তার স্ত্রীকে খুঁজে বের করতে অস্থির হয়ে রাতে মেয়ের গাড়িতে চলে যায়। সে প্যান্ডেমিকের আগে কি হয়েছিল তা মনে করতে পারে না, সে শুধু মনে রেখেছে যে তারা সেই লেকে যাচ্ছিল যেখানে তাদের একটি বাড়ি আছে, এবং ইথান অবশেষে সেখানে পৌঁছায়। সে নিজের বাড়ির ভেতরে ঢুকতে যাচ্ছিল কিন্তু দেখে দরজা ভিতর থেকে বন্ধ। সে চিৎকার করতে শুরু করে, এমা, এমা, কিন্তু কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে জানালা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। ভিতরে কেউ ছিল কিন্তু সে এমা নয়, যে ছিল। ইথান তাকে নির্যাতন করে এমার সম্পর্কে প্রশ্ন করে। সে মেয়ে বলে সে এমার সম্পর্কে কিছু জানে না এবং সে বছর ধরে এখানে তার মেয়েকে নিয়ে একা থাকে। তারা কথা বলছিল, হঠাৎ করে ভারী পায়ের শব্দ শুনে অবাক হয়ে ইথান পেছনে তাকায়। এটা এমন এক ভারী কঙ্কাল ছিল যা মানুষের চেয়ে গাছের মতো দেখাচ্ছিল। সে তাদের বাড়িতে ঢুকার চেষ্টা করে কিন্তু মেয়েটা তাড়াহুড়ো করে দরজা বন্ধ করে দেয়। তখন সেই হাড়গোড়ের জিনিসটা, যে একটা জম্বি, জানালার মাধ্যমে মেয়েটার ওপর হামলা করে যেটা ইথান ভেঙেছিল। ইথান পাশে থাকা হ্যামারটা তুলে নিয়ে মেয়েটাকে বাঁচাতে চেষ্টা করে এবং জিনিসটার মাথায় বারবার আঘাত করে, তাও জম্বিটা পাশ কাটিয়ে চলে যায়। মহিলা বাঁচে। যখন কিছু সময় পর ইথান বাইরে তাকায়, সে হতভম্ব হয়ে যায় কারণ সেই হাড়গোড়ের জিনিসটা এখনও বেঁচে আছে। তারপর মহিলা তাকে বলে যে ওই গাছের মতো জম্বিগুলো কখনো মরে না, কিন্তু আপাতত তারা এই জম্বিটাকে সরিয়ে ফেলেছে। ইথান আর মেয়েটা কিছুক্ষণ কথা বলে, তারপর সে বলে, তুমি এখন ঘুমাও, আমি বাড়ির পাহারা দেব। ইথান তার কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু সকালে উঠলে তার মুখ রক্তে ভিজেছিল। যখন সে পিছনে ফিরে দেখে বাড়ির মহিলা এবং বাচ্চাটা মৃত। মনে হচ্ছে কেউ তাদের নিষ্ঠুরভাবে খেয়ে ফেলেছে। সে ভয় বাড়ি থেকে বেরিয়ে আসে এবং দেখে একটি জম্বি প্রজাতির ছেলেকে আক্রমণ করছে। ইথান যখন তার কাছে আসে, তখন সে তার দিকে তেড়ে আসে, কিন্তু তাকে খেতে নয়, কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু বলতে পারছিল না। ইথান তাকে দেখে ভয় পায় এবং তারপর আগুনের আওয়াজ তাদের আরও ভয় দেখায়। এথানের সামনে থাকা জম্বি পড়ে গেল এবং আমরা জানতে পারলাম যে মেয়ে এখানে এথানকে বাঁচাতে এসেছে। চলে যাওয়ার আগে এথান একটা পাখির বাক্স দেখে, যার ওপর তার স্ত্রীর ট্যাটু ছিল। সে ওই পাখির বাক্সটা খুলে দেখে সেখানে একটা মোবাইল ফোন আছে, যার ব্যাটারি শেষ হয়ে আসছে। এটা তার স্ত্রীর ফোন এবং এতে সে একটা বার্তা রেকর্ড করেছে। সে বলেছিল, এথান, তোমার মেমোরি লস ডিজিজ হয়েছে। সে আরও বলেছিল, আমি জানি না আমি তোমার সাথে কতক্ষণ থাকতে পারব। ভিডিওতে ইথান তার পিছনে শুয়েছিল।
পুরো ভিডিওটা দেখতে পারার আগে ফোনটা বন্ধ হয়ে যায় এবং ইথান খুব রেগে যায়। মেই তাকে নিয়ন্ত্রণ করে এবং বলে, আমার সাথে আসো, আমার কাছে চার্জার আছে, সেখানে চার্জ করে নিবে। কিন্তু এখন ইথান মেইকে মনে করতে পারছে না, যাকে সে গতকাল দেখেছিল। মেই তাকে সন্তুষ্ট করে এবং নিয়ে যায়। ইথান এখানে এসে সেই ট্রাকটিও মনে করতে পারছে না, যেটাতে করে সে গত রাতে এখানে এসেছিল। ইথান মেইকে বলে, ওই ট্রাকে চল। মেই উত্তর দেয়, একটা বোকা রাতে ব্যাটারি বন্ধ করেনি, তাই আমরা তাতে যেতে পারবো না। তবে তারা বাড়ির কাছে একটা বাইসাইকেল পেয়ে যায়। মেই বাইসাইকেল চালায় এবং পথে অনেক জম্বি দেখতে পায়। তারা ছিল গাছের মতো। ইথান এখানে মেইকে বলে, তুমি কি বিবাহিত? মেই কিছুক্ষণ থেমে থেকে বলে, না, তার হাজব্যান্ড সে মারা গেছে। তাদের পথে একটা গ্যাস স্টেশন ছিল যেখানে ইথান থামে। এটা সেই গ্যাস স্টেশন যেটা সে প্রতিদিন তার স্বপ্নে দেখত এবং সে কিছু মনে করতে শুরু করে। সে মনে করে তারা এই গ্যাস স্টেশনে প্যান্ডেমিকের শুরুতে ছিল এবং সেখানে তারা একটা জম্বির মুখোমুখি হয়েছিল। যখন সে এগিয়ে যায় তার স্ত্রী এমাকে বাঁচাতে, তখন ওই জম্বি ইথানের হাতে কামড় মারে। এর বেশি কিছু সে মনে করতে পারে না। মেয়ে ইথানকে নিয়ে বাড়ি ফিরে আসে এবং তাকে চুপ থাকার জন্য বলে, কারণ সে তার বাড়ির কাছে কারো উপস্থিতি অনুভব করছে। সে কাছে গিয়ে সেই লোকটাকে বন্দুকের মুখে ধরে, কিন্তু ওই লোকটা বলে, আমি নির্দোষ, আমি শুধু আমার স্ত্রীর জন্য এখানে এসেছি, এই মুহূর্তে আমি ক্ষুধার্ত এবং খাবারের জন্য কিছু করতে পারি। তার সঙ্গে একমত হওয়ার আগে মেই সেই লোকটাকে ইথানের মাধ্যমে পরীক্ষা করায় এবং তার অস্ত্রগুলো নিয়ে নেয়। ওই লোকটা তাদের জন্য কাঠ কাটতে শুরু করে এবং মেই ভিতর থেকে তাদের ওপর নজর রাখছিল। মেই তার জন্য রান্না করে, কিন্তু এখানে আমরা দেখি ওই লোকটা ইথানকে বোকা বানিয়ে তার গাড়ি থেকে আরেকটা বন্দুক নিয়ে আসে। বাড়িতে ঢোকার আগে মেই তাদের জুস দেয় এবং তারপর খাবারের জন্য ডিনার টেবিলে ডাক দেয়। সে ইথানকে সতর্ক করে যে সেই খাবারটা খাবে না, আর টেবিলে একটা বাহানা করে বলে যে তোমার ক্ষুধা নেই। ইথান জানে না কেন মেই তাকে এটা করতে বলছে, কিন্তু ইথানের অবস্থার অবনতি হতে থাকে ডিনার টেবিলে। তার মাথা ঘুরতে থাকে, আর যখন তিনি উঠতে যান তখন তিনি অজ্ঞান হয়ে পড়েন। যখন মেই তাকে দেখতে যায় তখন ওই লোকটা শয়তানি করে মেয়ের বন্দুকটা ছিনিয়ে নেয়। সে মেয়েকে ভয় দেখায়, কিন্তু মেয়ে স্থির ছিল, এটা তার কাছে গুরুত্বহীন মনে হয়েছে। এমনকি যখন সেই লোকটা তার মুখে বন্দুক দিয়ে মারে তখনও মেয়ে শান্ত ছিল, কারণ সে জানত সেই লোকটা বেশি কিছু করতে পারবে না, কারণ সে খাবারে অচেতন করার ওষুধ মিশিয়েছে, যার কারণে সেই লোকটা কিছুক্ষণ পরেই অজ্ঞান হয়ে যায়। এরপর মেয়ে ইথানের সাথে তার ঘরে যায়। ইথান যখন তার সজাগ হয় তখন সে ভালো অনুভব করছিল। মেয়ে তার খেয়াল রাখছিল, তাই যখন সে নিচে গিয়ে মেয়েকে ধন্যবাদ দিতে যায় তখন সে দেখে দুইজন পুরুষ তার বাড়িতে প্রবেশ করছে। তাদের মধ্যে একজন মেয়েকে ধরে রেখেছে এবং তাকে বন্দি করে ফেলেছে। এটা জানা যায় যে তারা সেই লোকের সাথী যে কিছুক্ষণ আগে এখানে এসেছিল। সেই লোক সন্দেহ করছে যে মেয়ে তার স্ত্রীর ক্ষতি করেছে, কারণ তার স্ত্রী কয়েকদিন আগে এখানে আসার কথা ছিল কিন্তু সে ফিরে আসেনি। ইথান সেই লোককে তার স্ত্রীর কথা জানায় এবং সে বলে, এই মহিলা আপনার স্ত্রীকেও শেষ করে দিয়েছে। ইথান ওই লোকটার ওপর বিশ্বাস রাখে না, তাও সে ওই লোকের সাথে মেয়ের বাড়ি চেক করতে শুরু করে। সে তার স্ত্রীর লোকেটটি পায় এবং স্পষ্ট হয়ে যায় যে মেয়ে কিছু না কিছু ভুল করেছে ইথানের স্ত্রীর সাথে, সম্ভবত সে তার স্ত্রীকে মেরেছে। এরই মাঝে আমরা দেখি ওই লোকটা মেয়ের ঘর থেকে আরও একজন লোক ব্যাগ নিয়ে এসেছে, যার কাছে অনেক মানুষের ব্যক্তিগত জিনিস রয়েছে, অর্থাৎ মেয়ে একাধিক মানুষের ওপর হামলা করেছে। ওই লোকের অন্য সঙ্গী মেয়ের পেছনের উঠানে যায়, ভিতরে ঢুকে দেখে ওই জায়গাটা হাসপাতালের মতো, তাদের নেতা সেখানে বাধা অবস্থায় রয়েছে। সে তার হাত হারায়। তার অন্য সঙ্গীকে এটা জানানোর আগেই সে মেয়ের ফাঁদে আটকে পড়ে আর সেখানে ট্রিগার করা বোমায় মারা যায়। যখন লোকটি বুঝতে পারে যে তার শেষ সঙ্গীও মারা গেছে, তখন সে রেগে গিয়ে মেয়েকে মেরে ফেলতে চায়, কিন্তু তার বন্দুকের মধ্যে গুলি নেই। সে মেয়ের বন্দুক তুলে নেয় তাকে মারার জন্য। সে মেয়েকে গুলি করে আর আমরা একটা বোমার শব্দ শুনি। এটা প্রকাশ পায় যে মেয়ের তার বন্দুকের মধ্যে একটা বিশেষ লাল বোতাম সেট করেছে। যখন সে সেটা বন্ধ করে তখন গুলি চলে, কিন্তু ওই লোকটা এটা জানত না, তাই যখন সে বোতামটা চাপল, বোমার বিস্ফোরণ ঘটে। ওই লোকটা তার হাত হারিয়েছে। ইথানের অবস্থা এই লোকের মৃত্যুর পর আবার খারাপ হয়ে যায়। মেই কোনোভাবে নিজেকে মুক্ত করে এবং ইথানকে তার ঘরে নিয়ে যায়। ইথান চিন্তিত ছিল, কিন্তু মেই বলে কিছু হবে না, তুমি সকালে সব কিছু ভুলে যাবে। ঠিক তাই হয় এবং পরের সকালে ইথান কিছুই মনে করতে পারে না। এখানে মেই বলে চলো শিকার করতে যাই, কারণ বাড়িতে খাবার কম। ইথান মেয়ের পেছনে চলে এবং এই সময় সে তাদের যে বাড়িতে বাস করছিল সেটার দিকে দেখে এক অদ্ভুত স্মৃতি মনে পড়ে। সে মনে করে যে সে এখানে তার এমার সঙ্গে এসেছে এবং এই বাড়ির মালিকের সঙ্গেও দেখা হয়েছিল। তিনি একজন পাদ্রী ছিলেন যিনি তাদের বলেছিলেন যে এই মহামারীটি ঈশ্বর দ্বারা ছড়িয়ে পড়েছে যাতে মানুষ কিছু শিখতে পারে। এমা একজন ডাক্তার এবং তিনি অনুভব করলেন যে এটি একটি বিশেষ ভাইরাসের কারণে হয়েছে। এদিকে ইথান মনে করে যে তার হাতে থাকা প্লাস্টারে লাল রঙে এমা লেখা ছিল, আজ সেটি সবুজ রঙে লেখা। এই চিন্তা করে তিনি রেগে যান এবং মনে করেন যে মেয়ে তার সঙ্গে খেলছে, তাই সবকিছু জানার জন্য তিনি মেয়ের দিকে বন্দুক তাক করেন। মেয়ে এতে ভয় পান না। যখন ইথান জানতে চায় কেন এই রংটি সবুজ এবং তুমি কি খেলায় মেতে আছো, মেয়ে শান্তভাবে বলে যে লাল কলমটা শেষ হয়ে গেছে। এটা স্পষ্ট যে সে বারবার এমা লাল কালি দিয়ে তার হাতে লিখেছে। সে সবকিছু থেকে ক্লান্ত হয়ে গেছে এবং এখন ইথানকে সত্যি বলছে। সে বলে, ইথান, তুমি বেঁচে নেই, তুমি মরা। যখন জম্বি তোমাকে গ্যাস স্টেশনে কামড়ায়, তুমি জম্বিতে পরিণত হও। এটা শুনে ইথান হতবাক হয়ে যায় এবং সাথে সাথে তার প্লাস্টার খুলে ফেলে। এখানে সে দেখে তার হাতে ছোট ছোট গাছের উদ্ভব হয়েছে, যা প্রমাণ করে যে মেয়ে সত্যি বলছিল। মেয়ে বলে, আমি সবসময় তোমাকে মানুষের মাংস খাওয়াতাম যাতে তুমি একজন মানুষ হিসেবে বেঁচে থাকতে পারো, যার কারণে তুমি পুরোপুরি জম্বি হয়ে ওঠোনি। তারপর দৃশ্যটা কাটে এবং আমাদের অতীতে নিয়ে যায়। যখন তারা এই বাড়িতে এসে পাদ্রির সঙ্গে দেখা করে, তখন সে সন্দেহ করে যে ইথান আসলে একজন মানুষ নয়, তার মধ্যে কোনো আত্মা আছে এবং সে মানুষের মতো আচরণ করছে না। এ বিষয়টা এমা গোপন রেখেছিল। তাদের সঙ্গে বসে থাকাকালীন ইথানের মাথা ঘুরতে শুরু করে এবং এমা তাকে বাথরুমে নিয়ে যায়। এমা বলে, তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো, আমি তোমার জন্য কিছু করব।
বলার পর সে নিচে নামল এবং পরিবারকে বলল, ইথান ভালো অনুভব করছে না, সে পরে আসবে। এটা শুনে পাদ্রির সন্দেহ সত্যি হয়ে যায় এবং তিনি এখন এমার কাছে কিছু প্রশ্ন করতে চান। তিনি তার স্ত্রী এবং মেয়েকে উপরের তলায় পাঠান, আর যখন তারা তাদের ঘরে যাচ্ছিল তখন গোসলখানার দরজা খুলতেই অদ্ভুত গর্জনের আওয়াজ শোনেন। চেক করতে গিয়ে দেখতে পান ইথান খারাপ অবস্থায় আছে এবং তাদের ওপর হামলা করে। তার স্ত্রীর চিৎকার শুনে পাদ্রি তাড়াতাড়ি সাহায্য করতে যান, কিন্তু এমা তৎক্ষণাৎ একটি ছুরি তুলে নিয়ে তার ওপর হামলা করে। সে পাদ্রিকে ছুরিকাঘাত করে এবং পাদ্রি এমাকে আক্রমণ করার আগেই এমা একটি বন্দুক বের করে তাকে গুলি করে ফেলল। তারপর দেখা গেল যে ইথান তার স্ত্রী এবং মেয়েকেও হত্যা করেছে। দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা বর্তমান সময়ে চলে আসি, যেখানে ইথান বুঝতে পারে যে সামনে দাঁড়িয়ে থাকা মেয়ে আসলে এমা, যে এখন অনেক বুড়ি হয়ে গেছে। ইথানকে যুবক দেখাচ্ছে কারণ সে জম্বিতে পরিণত হয়ে গেছে। এমা আজও তার প্রতিশ্রুতি রক্ষা করেছে। সে আজও ইথানকে ভালোবাসে এবং এর জন্য সে অনেক মানুষকেও হত্যা করেছে, কারণ ইথানের স্মৃতি হারানোর রোগ হয়েছে। সে এমাকে তার বৃদ্ধ বয়সে আর চিনতে পারে না। এজন্য এমা নিজেকে ইথানের কাছে মেয়ে হিসেবে পরিচয় দেয়। এথান সব কিছু জানার পর কাঁদতে শুরু করে এবং এমা বলে, এখন আমি এসব থেকে ক্লান্ত, আমি চাই তোমার সাথে থাকতে যেমন তুমি আছো। ইথান তার স্ত্রী এমাকে জম্বি হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না, তাই সে নিজের উপর গুলি করে। কিন্তু আমরা জানি জম্বিরা মরে না, তাই সে আবার জীবিত হয়ে ওঠে। এরপর সে মাথা ঘুরতে শুরু করে, মানে সে সেই অবস্থায় চলে গেছে যেখানে সে পুরোপুরি জম্বি হয়ে গেছে। যদি তার মানব মাংস না থাকে তবে সে সম্পূর্ণরূপে জম্বি হয়ে যাবে। কিন্তু এমা এবার তার জন্য কোন শিকার করে না, সে নিজেকে তার সামনে রেখে দেয়। ইথান তাকে ছিঁড়ে ফেলে এবং খেয়ে ফেলে, এতে তার প্রচণ্ড যন্ত্রণা হয়। তবে পরে দেখা যায় যে কিছু সময় পর সে একটি জম্বি হিসেবে আবার বেঁচে ওঠে। সে ইথানের সাথে জম্বি হয়ে থাকতে চেয়েছিল, যেখানে তাকে মানুষকে আর শিকার করতে হবে না। তার সেই ইচ্ছা পূরণ হয় এবং এখন তারা জম্বি হিসেবে একসাথে থাকবে। গল্প এখানেই শেষ হয়। আমি আছি আপনাদের সাথে নয়ন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।